দর্শক বন্ধুরা, আজকে আবার আলামিন মামা দেখতেছি হাঁড়ি পাতিল নিয়ে এসে নে পাগলামো শুরু করছে। মামা আজকে আবার কি করবে?
হ্যাঁ,
আও
আজকে কি করবো বলতে তুহিন সকালবেলার তিনি খালি করছে মামা, মানে তুহিন করছে যে মামা আজকে তেন কিন্তু আবার নতুন করে নতুন খেলা শুরু হবে। কি খেলা শুরু হবে? কাছে ওই গুলি খেলবে যখন না গুলি তো খেলবো না, তার একটা কাজ করলে ছোটকালে যে পুশুরে খেলেছিল পুশুরে খেলি আজ।
তা পশু কি রান্না করবে চাচ্চা আজকে?
আজ কি করবে চাই যে ওরা কষ্ট যে খিচুড়ি খাবো, তো এই জন্য পাইলে হারাইলে চলে আইছি। ওই যে রাব্বি আসা দেরি করতে জন্য বসে রয়েছি। রাব্বি আসবি, চাইল মাইল একসাথে করে সব ধুয়ে মুয়ে সব রেডি করে ফেলাচ্ছি, একটু পরে তো চড়ায় দেবো।
সব কিছু রেডি তো?
ছোটবেলা কত খাইছি খিচুড়ি, এই বড় হয়ে সারি স্কুলে যাওয়া ধরেছি সময়ই পাইনি, তাই আজকে ছুটি পাইছি। আজকে আলামিন মামার সাথে হচ্ছে খিচুড়ি রান্না করতেছি, জবর টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, জবরটেস খালি নাকি সেই খা খাবো।
আহ হ্যাঁ, মেলা দিন খাওয়া হয় না।
ঠিক আছে, মেলা দিন আসলে কিন্তু মেলা দিন খাওয়া হয় না প্রচুরই। আমি সব রেডি করে ফেলাইছি, সমস্যা নেই।
তোমারে পাগলামো দেই তো মনে হচ্ছে সেই আনন্দ তোমারে ভিতর।
তা আনন্দই তো, এইসব আনন্দ কেবলমাত্র ছোটকালেই হয়, আর এখন আমরা বড় হয়ে গেছি তারপরে যে এইসব আনন্দ করি এইটাই অনেক। আর আমার গ্রামগঞ্জের ঐতিহ্য না এগুলা, জায়গায় জায়গায় দেখা যায় যে হচ্ছে কলার কলার পাতা দিয়ে ঘর তুলে তুলে এরকম এই যে পুশুরি বানায়।
আজকে আমি সিদ্ধান্ত লিছি যে কলার পাতায় খাবো, মেলা দিন খাওয়া হয় না।
তো কলা ইয়াল্লা কলার পাতাই তো খাবো, কলার পাতায় খাওয়ার অন্য ধরনের মজা আছে।
কলার পাতার আমরা নাম দিয়েছি সরকারি প্লেট।
সরকারি প্লেট ওইটি, বড় কলার পাতা থাকবি, সব বসে বসে খাবো, আড্ডা হবে, ঠিক আছে। তো আচ্ছা, আরো জিনিসপাতি অর্ধেক কাটাকাটি হচ্ছে, সমস্যা নাই, সে পর্যন্ত দর্শক বন্ধুরা সঙ্গেই থাকুক নাকি। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমরা হচ্ছে দেখেন চুলা জ্বালায়া দিছি। তো চুলা জ্বালানোর পর আমরা এখানে হচ্ছে তেল দিব। তেল দেওয়ার পরে চাউলগুলা ভেজে নেবো, সবগুলা ধোয়া কমপ্লিট, এখানে কাটাকাটি সবগুলা রেডি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে হচ্ছে আজকে খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা আমরা রান্না করতেছি একটা জঙ্গলের মধ্যে, সে পর্যন্ত আপনারা দেখতেই থাকুন। হ্যাঁ, এবার তেল দিয়ে দেবো। হ্যাঁ, তুহিন কিছু বলো।
ধোয়া লাগতেছে নাকি তুহিনের?
হ্যাঁ,
তুহিন তুহিনের ধোয়া লাগতেছে, তুহিনের জন্য কোনো কথাই বলতে পারতেছে না।
তেল দেওয়া হয়ে গেছে মামা।
হ্যাঁ, তেল দেওয়া হয়ে গেছে। তুই কিছু বলবে না তুমি?
খাঁটি সর্ষের তেলের খিচুড়ি হবে একদম স্বাদ।
এই দিই তো কথা, এই দিই কথা, এতক্ষণ ধরে আমি তো সেটাই ভাবতেছি তো তুহিন চুপচাপ হয়েছে কেন? খাঁটি সরিষার তেলের যে একটা টেস্ট সেটা তো বোঝাতে হবে। আমি আর একটু দিয়ে দিলাম, সমস্যা নাই,
প্রচুর ধোয়া এই সাইড।
দিয়ে দিলাম। হ্যাঁ, তুমি একটু সাইডে বসো, সমস্যা নাই, তুমি একটু সাইডে বসো।
তেল গরম হওয়ার পরে
আচ্ছা, তেল গরম হওয়ার পর সর্বপ্রথম কিন্তু আমরা কিন্তু এখানে একটু জিরা দিয়ে দেবো, ঠিক আছে?
হুম
এই যে জিরা, আচ্ছা জিরা আমি রেডি করে রাখছি।
তুমি হেল্প করতে আমাকে, জাল দাও তুমি ওই থেকে।
হ্যাঁ
তুই জাল দিলে একটু মামার সুবিধা হবে, কিন্তু
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দাব দুব জাল দাও।
মামা, যে পিজের ভাজনা না কি বলে ওই সব কিন্তু করে খিচুড়ির উপর দিয়ে ছিটা দেবো, ওটা দিলে বলে স্বাদ হয়।
হ্যাঁ সব করবো, সব সব। হ্যাঁ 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 সব হবে, অবশ্যই স্বাদ হয়। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, জিরে জিরে দিয়ে দিচ্ছি।
জি জি
জিরে দেওয়ার পরে এই যে চাউলগুলা এখন দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম। হ্যাঁ আসলে গ্রামগঞ্জে এই পুশুরি করার কিন্তু মজাটা অন্যরকম, তাই না তুহিন?
হ্যাঁ, খাঁটি সর্ষার ঘিরান দিয়েই আমার জিভে জল আইছে এখনই।
জলে তো আসা লাগবি।
আর মামার হাতের রান্না কিন্তু খুবই স্বাদ, আমি আগেও খাইছি।
এর আগে যে পিকনিক করেছিলাম তাই না, সেখানে রান্না হয়েছিল।
হুম, আসলেই স্বাদ হয়।
তো দর্শক বন্ধুরা, চাউল দেওয়ার পরে কিন্তু আমি চাউলটা ভেজে নিচ্ছি। এই যে ভেজে নিচ্ছি চাউলটা,
ধোয়া আসার কারণে ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে আর কি, ক্লিয়ার একটা ডিস্টার্ব দিচ্ছে।
এই যে চাউলটা ভেজে নিচ্ছি। তো এইভাবে আমরা চাউলটা আগে ভেজে নেব। এর মধ্যে আমি এখন পেঁয়াজ, মরিচ, রসুন সবগুলা ঢেলে দিলাম।
একদম সব একসাথে দিয়ে মিক্সার করা হবে,
হ্যাঁ একসাথে দিয়ে হ্যাঁ মিক্স করে আমি ভাজবো এখন।
আপেল পেঁয়াজ একটা
একদম তরতাজা গাছের কাঁচামরিচ। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই তুলে নিয়ে আসলাম, এই মাত্রই তোলা। এইভাবে আমরা ভেজে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমাদের চাউল ভাজা হয়ে গেছে, কিন্তু আমরা এখন একটু পানি দিব। এই যে পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পরে একটু নাড়িয়ে দেবো।
অনেক সুন্দর দেখা যাচ্ছে কালারটা।
অনেক সুন্দর দেখা যাচ্ছে অলরেডি। মামা এবার রাব্বির বিচার করো।
রাব্বির বিচার তো অবশ্যই হবে।
রাব্বির আসা দেরি করে ফেলাইছে, ঠিক আছে।
আর একদিন ভিডিওর টাইমে ইজাজুলের দেরি হয়েছিল জন্য কি করছিলাম?
আচ্ছা সে এখন রাব্বি বড় মানুষ হোক, আর আমরা বিচার করবো না, এটা ক্যামেরার বাইরে আমরা বিচার করে দেবো না।
আচ্ছা
আচ্ছা এবার আমরা এর মধ্যে লবণ দেবো এবং হলুদের গুঁড়া,
আচ্ছা ঠিক আছে, আগে হলুদের গুঁড়া দিতে হবে।
আগে হলুদের গুঁড়া দিয়ে দেই।
আচ্ছা, আজকে এই স্পেশাল খিচুড়ির নাম কি দিছো?
এখনো কোনো নাম গঠন করা হয় নাই।
দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কি নাম দেওয়া যায়।
জি জি আচ্ছা, তার সঙ্গে আমরা একটু লবণ দিয়ে দিলাম,
ভালো করে মাখায় নাও,
দিয়ে দিলাম। কালারটা কিন্তু জোস একটা কালার চলে আসতেছে।
অনেক সুন্দর হচ্ছে।
ভালো করে মাখাতে হবে মামা। হ্যাঁ,
এই যে হলুদটা একটু কম হচ্ছে, রাব্বি একটু হলুদের কোটাটা খোলো। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে দেখেন কালারটা একটা সুন্দর একটা কালার চলে আইছে। তো এবার আমরা ঢেকে দেবো।
ভালোভাবে ঢাকনা দিয়ে দাও।
এই যে দিয়ে দিলাম। এবার খালি ধাই ধাই করে জাল দেবো। জাল দেওয়ার পরে আমরা কিসের প্লেটে খাবো?
খাবো সরকারি প্লেটে।
হ্যাঁ, এই তাহলে তুই একটা কাজ করো, তুই একটা কাজ করো, তুমি কাশিটা কোথায় রাখলে?
কলার পাতা। হ্যাঁ
কাশি নিয়ে তুমি সরকারি প্লেট কাটতে চলে যাও।
সেই মজা হবে আজকে রান্নাটা।
ভালো দেই ভালো দেই কাটলে আসি।
রাব্বি ওইখান থেকে মোটা মোটা করে দাও, ভালো করে জাল দিতে হবে। এটা মোটা করে এই দেখো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রাব্বি। তো আসলে দেখেন না, আমি বলছি মোটা মোটা খড়ি দেন, আর মোটা খড়ি দিয়েছে, খুবই সুন্দর মোটা, অনেক মোটা। তো এদেরকে নিয়ে কিভাবে আমরা কি করবো?
এইটা নাও।
হ্যাঁ, অনেক সুন্দর জ্বলতেছে। ইতিমধ্যে খিচুড়ির কিন্তু অনেক সুন্দর টকবগিনি বলক শুরু হয়ে গেছে, আর কালারটা এত সুন্দর আসছে দেখে মনে হচ্ছে এখনই খাওয়া শুরু করি।
আজ খিচুড়ি বসাবো, এক মুড়িতেন সব খেয়ে ফেলাবো। দেখি আমার সমান আজকে কিডা খাবির পারে।
খিচুড়ির যে ঘিরান দেহি মনে হচ্ছে খায় ফেলায়। আজকে আমিও ঝাড়বো, নিয়ত করে আইছি বাড়িতে নি, বুঝছো ভাইস্তি,
আজকে খিচুড়ির স্যান্টে আমার পেট ভরে গেছে, খাবির কি পারবো নেই, অবাই বসাবো গরমরা যা হয়।
একবারে সাইটিয়ে ঝাড়বো।
দর্শক বন্ধুরা, এদের যা প্ল্যান শুরু হয়ে গেছে বাবা, তাতে মনে হচ্ছে আমি আর ভাগেই পাবো না রে।
আজকে তুমি বাইতেন বেড়া আসো কাজ। আহ
না না, আজকে বেড়াবে বেড়াবে যাবো না রে বাবা, এত সুন্দর খিচুড়ি থুই আমি বেড়াবে যাবো, দেখো তো কথা।
আজকে খালি বেড়াবি যাও ভাই, দেখো কি হয়। খিচুড়ি খালি দেখবো ছু নাই হয়ে গেছে, আসবাও কি দেখবো নাই, সব ক্লোজ, চ্যাপ্টার ক্লোজ করে দেবো আজকে খিচুড়ি।
সকাল থেকে না খায় আসি,
বেড়াবিল্লা তুমি খালি বাড়ির যাবে, এসে দেখবে কিচ্ছু নাই।
চাইটি ফুটি খায় থবো একবারে।
সরকারি প্লেট শুনতে খাবো।
তো আমাদের দর্শক বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে। এই যে হুম, যা স্বাদ হয়েছে।
হুম
এবার আমাদের এই যে সরকারি প্লেট, এই সব রেডি হও।
খাতি জবর টেস্ট হবি,
এই যে সরকারি প্লেটের কিনারে চলে আইছি, এখন আমরা নামায় দিচ্ছি।
রেডি মানে
নাও, এই আস্তে হাত পুরালিও না বাবা রে।
হুম জবর টেস্ট।
জবর টেস্ট তো হওয়া লাগবে।
হুম না বা সুমির পাচ্ছেন না, টক করে না বান বসা।
এত স্বাদ কে?
তাই তো দেখতেছি, না পাই তো শুনে পাচ্ছি না আমি।
তুমি নামাতে নামাতে দেখবে শেষ।
সাত সাত কিরম হয়েছে তুই? সাত কিরম হয়েছে
কি আর কব ভাসতি, জবর টেস্ট, এ প্রকাশ করা যাচ্ছে না যে কি
জবর টেস্ট।
বন্ধু?
স্বাদ।
তোমার কাছ কিরম লাগতেছে?
Wonder very very full nice.
এটা কি ইংলিশ না Hindi?
সেটি আমি জানিনি অবশ্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খাওয়া দাও তুমি।
আমি একটু খায়া দেখি।
আসলে টেস্ট হয় ধরে খিচুড়ি।
সত্যি
হুম
খাঁটি সর্ষার খিচুড়ি, বুঝতেছেন
নিজের হাতে রান্না করা খিচুড়ির টেস্টই আলাদা। হ্যাঁ মামা,
হুম
কিসির টেস্ট, শিক্ষয় স্বাদ।
মামা? অল্প টল্প করে খান, আমিও খাবো বেশি করি।
খাও খাও, সবগুলোই খাও, সমস্যা নাই।
হুম
আরে সরকারি প্লেটে খাওয়ার মজা যে কি, যারা সরকারি প্লেটে খায় তারা জানে না।
এই যে এটা কিন্তু আমাদের সরকারি প্লেট, আমরা নাম দিয়েছি এটা সরকারি প্লেট। কলার পাতাকে আমরা সরকারি প্লেটের নাম দিয়ে দিয়েছি। তো মামা আসলেই সেই স্বাদ হয়েছে।
হুম হুম ফ্যান্টাস্টিক।
হুম
আমি একটু খাইলে দাঁড়াও।
আচ্ছা তুমি খাও।
হুম দর্শক বন্ধুরা,
ভাজতে কেউ দিন আবার চোখ টোক দিন দেয় না।
আচ্ছা আমি কয়া দিচ্ছি।
কম খা কম খা, আমি খাবো।
তো দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত আমরা কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন আগামীতেও একইভাবে সাপোর্ট দিবেন। একইভাবে যদি সাপোর্ট দেন আমরা একদিন অবশ্যই আরও বড় বিনোদন দিতে পারবো, আরও সুন্দর বিনোদন দিতে পারবো, একদিন আমরা বড় আর্টিস্ট হতে পারবো। তো আমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো, এই রান্নাবান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি এতটুকু ভালো লেগে থাকে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।